হ্যালো ফ্রেন্ডস, আমি জুবাইদা চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে খুবই সহজে আপনি কিভাবে আপনার দাঁত সাদা করতে পারবেন, মুক্তার মতো ঝকঝকে করতে পারবেন। বিভিন্ন কারণে আমাদের দাঁতের উপর ময়লা জমে যায়। দাঁতের উপর ময়লা জমে যাওয়া, দাঁতের রং খারাপ হওয়ার প্রধান যে কারণ সেটি হচ্ছে দাঁত নিয়মিত পরিষ্কার না করা। অনেকেরই বদঅভ্যাস রয়েছে যারা রেগুলার দাঁত ব্রাশ করেন না, আর রেগুলার দাঁত ব্রাশ না করার কারণে দাঁতের উপর একটা ময়লার স্তর পড়ে যায়। আর এই ময়লার স্তরের কারণে দাঁতের রং খারাপ হয়ে যায়, দাঁত দেখতে হলুদ দেখায়। অনেকেরই অনেক রকম শারীরিক সমস্যা থাকে না, বিভিন্ন অসুখ বিসুখের কারণেও দাঁতের রং খারাপ হতে পারে। এছাড়া রয়েছে আপনার নিয়মিত ধূমপান, তামাক সেবন, পান খাওয়া, এসবের কারণেও দাঁতের রং খারাপ হয়। যারা সবসময় পান খান খেয়াল করবেন তাদের দাঁতের রং কালো হয়ে যায়, দাঁতের চারদিক থেকে কালো একটা স্পট তৈরি হয়ে যায় স্থায়ীভাবে, যেটা পরিষ্কার করা খুব মুশকিল। তো বন্ধুরা, কারণ যাই হয়ে থাক, আপনার দাঁত যদি কালো হয়ে যায়, হলুদ হয়ে যায়, দাঁতের উপর ময়লার স্তর জমে যায়, তাহলে মাত্র 2 মিনিটে আপনি আপনার সেই দাঁতগুলো সুন্দর করতে পারবেন। দাঁতের হলদেটে ভাব, কালো দাগ সবকিছু দূর করে দাঁত আপনার মুক্তার মতো সাদা ঝকঝকে করতে পারবেন। আপনাদের দাঁত ফর্সা করার, উজ্জ্বল করার টিপস জানাবো। তার আগে রিকোয়েস্ট করছি, যদি আপনি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশে যে বেল চিহ্নটা রয়েছে সেখানে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করুন। এতে আমি যখন কোনো ভিডিও আপলোড করব আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, এখনই একটি লাইক দিয়ে দিন আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো আপনার দাঁত সুন্দর করার জন্য প্রথম যে ইনগ্রেডিয়েন্টস প্রয়োজন হবে ব্যবহার করব সেটি হচ্ছে আদা। আদার মধ্যে অনেক রকমের গুণ রয়েছে যা আপনার দাঁত সাদা করতে সাহায্য করবে। আমি এক টুকরো আদা আগে এখানে গ্রাইন্ড করে নিয়েছি। আপনারা এরকম আদার ছোট একটা টুকরা নিয়ে এর উপরের চামড়াটা পরিষ্কার করে নেবেন, তারপর আদাটাকে এভাবে সুন্দরভাবে গ্রাইন্ড করে নেবেন। আদা গ্রাইন্ড করা হয়ে গেলে এর সাথে যোগ করতে হবে লবণ, খাবার লবণ। এই লবণের মধ্যেও কিন্তু অনেক রকমের প্রপার্টিস রয়েছে যা আপনার দাঁত সাদা করতে সাহায্য করবে। তো লবণ আপনাকে নিতে হবে 1/4, অর্থাৎ এক চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ ব্যবহার করতে হবে। আদা এবং লবণ দুটি দাঁতের জন্য খুবই উপকারী উপাদান। আদা এবং লবণ আমি সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। আদা খেলে যেমন আপনার উপকার হয়, ঠিক একইভাবে আদা যদি আপনি দাঁতে অ্যাপ্লাই করেন আপনার দাঁতেরও অনেক উপকার হবে। আপনার দাঁত তো সাদা সুন্দর হবেই, সেই সঙ্গে যদি আপনার দাঁতের ব্যথা কিংবা অন্য কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যাও দূর করতে সাহায্য করবে। আদা এবং লবণের পেস্ট তৈরি হয়ে গেছে। এর সাথে আমি যোগ করব 1 চামচ লেবুর রস। এর জন্য আমি লেবুটা মাঝ বরাবর কেটে নিব।
এবং অনেক রকমের প্রপার্টিস যা আপনার দাঁতের জন্য অনেক উপকারী। এটি আপনার দাঁতের অনেক উপকার করবে, সেই সাথে আপনার দাঁত সাদা করবে, সুন্দর করবে। তিনটি উপাদান একসঙ্গে মিক্স করা হয়ে গেল। এরপর আপনি একটা ব্রাশ নেবেন। আপনি রেগুলার যে ব্রাশ ইউজ করেন আপনার দাঁত পরিষ্কার করার জন্য, এখানেও আপনি একইভাবে সেই ব্রাশটাই ব্যবহার করবেন। এভাবে ব্রাশের উপর নিয়ে আপনি আপনার দাঁতগুলো 2 মিনিট ধরে ব্রাশ করবেন। এটি খুব বেশি না, আপনি যদি কয়েকদিন কন্টিনিউ করেন তাতেই আপনি দেখবেন আপনার দাঁত মুক্তার মতো সাদা ঝকঝকে হয়ে গেছে। একদিন ব্যবহারেই আপনি পার্থক্য বুঝতে পারবেন, আপনার দাঁতের রং অনেকটাই পরিবর্তন হয়ে আসবে। তো বন্ধুরা, যারা দাঁতের সমস্যায় ভুগছেন, দাঁতের রং হলুদ বা কালো হয়ে গেছে, তারা দাঁত পরিষ্কার করার জন্য আজকের এই টিপস অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। এটি শতভাগ কার্যকর, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন আপনারা। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওতে নিশ্চয়ই আপনারা এতক্ষণে লাইক দিয়ে দিয়েছেন। যদি এখনও না দিয়ে থাকেন তাহলে প্লিজ এখনই ভিডিওটি লাইক করুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন যেখানে আপনার অ্যাকাউন্টস রয়েছে। আর এই টিপসটি অ্যাপ্লাই করার পর আপনি কীরকম রেজাল্ট পাচ্ছেন, আপনার দাঁত কতটা সুন্দর হয়েছে, সাদা হয়েছে, সেটি কমেন্টস করে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।